আমার রিচ ডাউন, আমার এঙ্গেজমেন্ট ডাউন, নেট ফলোয়ার লাল হয়ে গেছে, সব কিছু লাল হয়ে গেছে, কি করে বাড়বে? প্রিয় ভাইয়ারা আমার, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে, তাকে সাক্ষী রেখে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে কিছু কথা বলবো, হয়তো যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই কথাগুলো শুনে যাবেন ইনশাআল্লাহ। আশা করব আপনারা শুনেন বিধায় হয়তো আপনাদের সামনে এই কথাগুলো বলি। প্রিয় ভাইয়েরা আমার, হয়তো যদি না শুনতেন তাহলে হয়তো বলতাম না। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদেরকে একটা অনুরোধ করব যে ভিডিওটি শুরু করার আগে আপনারা আমাকে যারা ভালোবাসেন, যে যারা ভালোবাসা দেন এবং আমার ভিডিও দেখেন, সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, সেটা হলো যে আসলে সবাই বলে যে ভালোবাসা দেব, ভালোবাসা দেব, ভালোবাসা দেব, ভালোবাসা দেব, শুধু ভালোবাসা, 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 এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে রে ভাই। তবে আমি হয়তো জানি না যে আপনাদের কাছ থেকে ভালোবাসা পাবো কিনা জানি না, কিন্তু আমি আপনাদেরকে মনের মতো ভালোবাসা দিয়ে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, দুঃখের সহিত জানাইতেছি যে আমার আজকে কমেন্ট ব্লক হয়ে গেছে, আমি আর কমেন্ট করতে পারতেছি না আপনাদের জন্য। প্রিয় ভাইয়েরা আমার, এটা খুবই দুঃখজনক ব্যাপার যে কমেন্ট ব্লক হয়ে গেছে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আমার যতদিন সাধ্য আছে, সামর্থ্য আছে, ততদিন আপনাদের মাঝে আমি আছি, ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ, এভাবেই দিয়ে যাব যতদিন থাকি। তবে শুধু একটাই কথা যে মাঝে মাঝে কিছু খারাপ লাগে যে আমাদের মতো যারা নতুন ইউজার আছেন, মানে আমিও তো একজন নতুন ইউজার, আমি পুরাতন না ভাই, আমি নতুন ইউজার। আমাদের মতো যারা নতুন ইউজার আছে তারা বলে যে আমাকে সাপোর্ট করুন, 100% সাপোর্ট দিব। আরে ভাই, সাপোর্ট দিবেন ভাই, তবে আপনার মনের মধ্যে একটু বিশ্বাস নাই। যদি বিশ্বাসটা থাকতো তাহলে হয়তো আপনি বলতেন না যে আমাকে সাপোর্ট করুন, 100% সাপোর্ট ব্যাক পাবেন। প্রিয় ভাই আমার, আপনাদের কাছে প্রশ্ন আমার যে আমি তার আইডিতে ঢুকলাম, ঢুকে দেখলাম যে 156টা ফলোয়ার, সে আমাকে বলতেছে যে আমাকে সাপোর্ট করুন, 100% সাপোর্ট ব্যাক পাবেন। প্রিয় ভাইরা আমার, এটা আসলে দুঃখের কি কথা বলবো না সুখের কথা বলবো সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি শুধু এটাই আপনাদের কাছে বলতে চাই যে আপনারা হয়তো নতুন ইউজার, আমরাও নতুন ইউজার, কিন্তু আপনারা হয়তো এইসব কথা বলার প্রয়োজন ছিল না। আপনি গঠনমূলক একটা কমেন্ট করে দিতেন ভিডিওতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে যেত, কিন্তু এইসব কথা বলার দরকার কি ছিল ভাই? তবে দুঃখ প্রকাশ করি, খারাপও লাগে যে আপনারা এইসব কথা বলেন। তারপরেও হয়তো আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আসলে তাহলে আমরা কি নতুন? আমরা তো নতুন, আমরা তো এইসব কথা বলতে পারি। তবে এই যে রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, নেট ফলোয়ার ডাউন হয়ে যায়, লাল হয়ে যায়, শুধু এইসব করার কারণেই নেট ফলোয়ার মানে সবকিছু লাল হয়ে যায় প্রিয় ভাইয়েরা আমার। কারণ আপনি আপনার সামনে যত ভিডিও আসে ভিডিওগুলো দেখেন না, ধাক্কা দিয়ে পার করে দেন, তো এটা ঠিক না।
যখন ফেসবুক আপনার সামনে ভিডিও পাঠাচ্ছে, সেটাও আপনি ধাক্কা দিয়ে পার করে দিচ্ছেন, তাহলে এখানে আপনি কি পাবেন ভাই? এটা বলেন, আপনি কি পাবেন প্রিয় ভাইয়েরা আমার? তো এই জন্য বলবো যে সবাইকে আমি একটা মেসেজই সবসময় দেই যে ফেসবুক যেখানে আপনাদের সামনে ভিডিও পাঠাচ্ছে, আপনাদের ফেসবুকে ঢুকলেই যখন আপনারা ভিডিওগুলো দেখেন, যে ভিডিওগুলা, সেই ভিডিওগুলা কিন্তু হয়তো যে ছাড়ছে সে পাঠায় নাই, কিন্তু ফেসবুক পাঠাইছে, তার ভিডিওটা সাজেস্ট করে আপনার সামনে পাঠাইছে। আপনি সেই ভিডিওটা দেখবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, ফলো করবেন, তারপরে ভিডিওটা ধাক্কা দিয়ে পার করে দিবেন। এইটা করার জন্যই তো পাঠাইছে, কিন্তু আপনি তা করতেছেন না, সেটা করতেছেন কি, আপনি ধাক্কা দিয়ে পার করে দিচ্ছেন। এই যে ধাক্কা দেওয়ার কারণে ধাক্কা দিয়ে পার করে দিচ্ছেন, পার করে দিচ্ছেন, এই ধাক্কা দেওয়ার কারণে শুধু ধাক্কা মারার অভ্যাসটা ছেড়ে দিতে পারছেন না বিধায় আপনার সবকিছু লাল হয়ে গেছে, লাল বাতি জ্বালায় দিছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সবাইকে বলবো যে আপনারা এই লাল বাতি থেকে গ্রিন বাতি করার উপায় একটাই, ধাক্কা মারার অভ্যাস ছেড়ে দিতে হবে। সবসময় ধাক্কা মারার অভ্যাস ছেড়ে দিবেন এবং অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন। যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা শেয়ার চাই আপনার কাছ থেকে, যদি ভালো লেগে থাকে প্রিয় ভাইয়েরা আমার। আর এখন পর্যন্ত আমার ভিডিওটা যে দেখলেন, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে যে ভিডিওটা দেখলেন, তাকে আমার পক্ষ থেকে রইল লাল গোলাপের শুভেচ্ছা ও এক বুক ভালোবাসা। আজকে এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।